দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল, এই যে বিক্রি হয়ে গেছে। এই দুটা দাম দর চলতেছে, এই দুটো না
হ্যাঁ, এই দুটোর দাম চলছে,
কিরকম দাম দর হচ্ছে?
এই দুটোর দাম দুটা জোড়া হচ্ছে এক, ওটা হচ্ছে হলো পঁচানব্বই দাম হচ্ছে, এটার দাম হচ্ছে নব্বই।
নব্বই আর পঁচানব্বই। কয় দাঁত করে এগুলা?
একটা দুই দাঁত, একটা ছয় দাঁত।
দুই দাঁত আর ছয় দাঁত। দর্শক মোটামুটি সুন্দর আছে।
এটা এটা হলো এটা হলো এটা হলো ছয় দাঁত,
ছয় দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত আর ছয় দাঁত। দর্শক নব্বই পঁচানব্বই দাম হয়েছে। মোটামুটি গাভীগুলা সুন্দর আছে, ওলান পালান নেমে গেছে দর্শক। এই যে ভাইদের গাভী এগুলা, দুই দাঁত ছয় দাঁত। এটা এটা এটাও দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, এখনো বিক্রি হয়নি, টাকা গনাগনি চলতেছে। এই যে গাভীটা শাহিওয়াল গাভী, এটা টাকা গনাগনি চলতেছে, দাম দর হচ্ছে সাত। দর্শক কত সাত দাম দিয়েছে একটু জানানোর চেষ্টা করবে। এই যে
আট হাজারের ব্যবহার আমি কি কমু কও, কিছু করার নেই।
ভাইজান কত কত দিচ্ছে দাম?
দাম নেব হলো আপনার হলো পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই দাম দিতে হলো এক লক্ষ নব্বই।
এটা এটা এটা
এটা মনে হয় এক লক্ষ চোদ্দ হাজার মনে হয়, চোদ্দ, এক লক্ষ চোদ্দ।
চোদ্দ হাজার। দুই দাঁত এটা না?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক শাহিওয়াল গাভী, এগুলো ফুল গাভী, এগুলা অল্প দিন টাইম আছে, নয় মাস, নয় মাসে গাভ।
হুম,
দাম দর চলতেছে দর্শক, এখনো হয়নি, দাম দর হচ্ছে।
পাঁচশো
হয় হয়ে গেল সম্ভবত দর্শক, এটা হয়ে গেল। দর্শক আমি রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর একটু দাম দর জানাবো, গাভীন গরুগুলা কেমন দাম দর যাচ্ছে জানানোর চেষ্টা করব। এদের এখানে একটা ভাইয়ের কাছে শাহিওয়াল গাভী দেখতেছি, এই যে শাহিওয়াল গাভী দেখা দেখি চলতেছে।
থাকে তোমার।
এদের এটা বিক্রি হয়ে গেল। কত হলো এটা?
ওরে বা
দর্শক এদের এই গাভীটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম। এ কয় দাঁত এটা?
দাঁতে নাই,
দাঁত হয়নি এখনো। দর্শক কয় মাস? সাড়ে আট মাসের গাব। দর্শক এই যে গাভীটা কত দাম? এক মাস সময় আছে। কত দাম চাচ্ছেন?
যা দিবি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আজকে বাজারে কেমন দাম দেয়?
বাজার আজকে লাখ কম,
তাও কিরকম দাম দিচ্ছে?
এক লাখ টাকা রান।
এক লাখ। দর্শক পঁচিশ হাজার চা হচ্ছে গাভীটা। এই যে শাহিওয়াল গাভী, পাঁচ এক লাখ দাম হয়েছে। এই যে ভাইজান, এটা ভাইজান এটা হয়ে গেল নাকি? হয়ে হয়নি?
ভাই বিক্রি করি নাই সোনার ভাই,
কত দাম দর হচ্ছে?
ওই আশি হাজার কইছে ভাই।
আশি হাজার। দর্শক গাব আছে এগুলা, আশি হাজার দাম দিছে এটা। এই যে এই পাশ থেকে গাভী আছে, মোটামুটি বেশ গাভী আছে, এখান থেকে কিছু গাভীর তথ্য দেব। এই যে এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, শাহিওয়াল, দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? চার দাঁতের গাভী। কয় মাস চলে? আট মাস চলতেছে। কত দাম চাচ্ছেন ভাইজান? পঁচিশ হাজার। বাজারে কিরকম দাম দেয়?
পাঁচ দশের নিচে।
পাঁচ। দশক দশ ভেঙে দাম হয়েছে। এই যে পাঁচের আশেপাশে দাম দর হয়েছে, দশ ভেঙে। আহ দেশির সাথে সামান্য একটু ক্রস আছে শাহিওয়ালের। এদের এগুলো মোটামুটি আহ দেশি। এই পাশে এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে। এই গাভীটার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। এই যে মোটামুটি সুন্দর আছে, সম্ভবত দুই দাঁত। সালাম আলাইকুম। দাঁত হয়নি, প্রথমবার বাচ্চা দেবে। এই যে গাভীটা শাহিওয়ালের একটু ক্রস আছে। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে নব্বই,
নব্বই হাজার। বাজারে কি রকম দাম দিচ্ছে আজকে?
বাজারে দাম কয় আশি একাশি।
আশি একাশি। দর্শক এখনো দাঁত হয়নি, আশি একাশি দাম দিচ্ছে। এই যে শাহিওয়াল বকনা, একটু শাহিওয়ালের ক্রস আছে, আশি একাশি। দর্শক এই যে প্রচুর গাভী আছে। এই যে গাব আছে নাকি? নয় মাস, জোয়ান গাভী, জোয়ান গাভী দর্শক, নয় মাসে গাব। কত বলে আজকে ভাইজান?
চল্লিশ চল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক দেখেন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিচ্ছে এই যে
চক ডাকাতিয়ার মোস্তফার একটি ভোটার আইডি কার্ড হারাইয়া হারিয়ে গিয়েছে।
দেশি গাভী। এ ভাইজান এটা কত হলো?
গ্রামের ধুরু থানার
দর্শক আহ এই যে এখানে একটা শাহিওয়াল গাভী দেখতেছি, এই যে এটা বিক্রি হয়ে গেল।
কি আইডির নাম কি ভাই?
চাচা এটা বিক্রি হয়ে গেল? হয়নি, হয়নি এখনো। এই যে দাম
কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন।
দয়া করে হাটের অফিসে জমা দিবেন।
হয়নি।
হাটের অফিসে মসজিদ ঘরের পাশে।
এই যে গাভীটা কয় মাসে গাব? আট মাস। দুই দাঁত নাকি? দুই দাঁত। কত কত চাচ্ছেন আজকে? আশি হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে? পঁয়ষট্টি সত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম। এই যে দুই দাঁতের গাভী, প্রথমবার বাচ্চা দেবে, সত্তর হাজার। এই যে শাহিওয়াল গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। এই যে শাহিওয়াল গাভী, এই যে আসসালামু আলাইকুম, এ কয় দাঁত এটা? ছয় দাঁতের গাভী। গাব আছে কয় মাস? আট মাসে গাব। কত দাম চাচ্ছেন? পনেরো হাজার। কি বলে আজকে বাজারে?
ওই পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই দাম হয়েছে। এই যে শাহিওয়াল গাভী মোটামুটি সুন্দর আছে গাভীটা। এই যে পঁচানব্বই ছিয়ানব্বই। এই যে এই পাশে মোটামুটি এই যে সীমিত দামে এই যে এগুলা গাভীগুলো আপনারা কিনতে পারবেন, দেশি গাভীগুলা। এই যে এই যে একের তলা না? কত চাচ্ছেন ওটা? এই যে গাভীটা নব্বই হাজার। কয় মাসে গাব? দাম আট মাসে গাব। দাম দর চলতেছে দর্শক। এই যে আট মাসের গাব না, একের তলা।
হ্যাঁ, একে আমাদের একে তলা একে বাজার ভাই দাম কইতেছে পঁচাশি, আশি, বিরাশি, পঁচাশি।
একে বাজারে কিরকম দাম দিচ্ছে আজকে চাচা? পঁচাশি হাজার, আশি বিরাশি পঁচাশি দাম দর হয়েছে। এই যে আশি বিরাশি। এই যে এই পাশে মোটামুটি একেবারে সীমিত। এই যে এই গাভীটার একটু তথ্য নিয়ে নেওয়ার চেষ্টা করি, সুন্দর একটা গাভী। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, কত এটা? কত চাচ্ছেন? গাব আছে? নয় মাসে গাব। কয় দাঁত? ছয় দাঁত। কি কিরকম দাম দেয় আজকে? সত্তর পঁচাত্তর। দর্শক সত্তর পঁচাত্তর দাম হয়েছে এই যে ছয় দাঁতের গাভী। তো দর্শক আপনারা এই হাটে এসে দেখে শুনে এগুলা সবগুলাই গাব গরু। এই হাটে এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাব গরু গাভিন গরুগুলা ক্রয় করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।